মানুষের জীবনযাত্রার সাথে পিপীলিকার জীবনযাত্রার অনেকটাই মিল রয়েছে। প্রিয় সুধী, চোদ্দশো বছর পূর্বে থেকে পিপীলিকার জীবনযাত্রা সম্পর্কে পবিত্র কোরআনে এমন সব তথ্য রয়েছে যা বিজ্ঞান মাত্র কয়েক বছর পূর্বে আবিষ্কার করতে সক্ষম হয়েছে। বিস্তারিত জানতে পুরো আলোচনাটি শুনুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে কোরআনের মুজিজা জানার সুযোগ করে দিন। পিঁপড়ে সংক্রান্ত পবিত্র কোরআনের আলোচনা বোঝার জন্য আমাদের প্রথমে পিঁপড়ে নিয়ে দুই এক কথা জেনে নিতে হবে, আর তা হলো, আমাদের জীবনযাপন আর পিঁপড়াদের জীবনযাপন প্রায় কাছাকাছি। মানুষের লাইফস্টাইল যেমন হাজার রকমের, পিঁপড়েরও ঠিক তেমনই। অর্থাৎ আমাদের লাইফস্টাইল আর আমেরিকানদের লাইফস্টাইল সম্পূর্ণ দুই রকম। আবার আফ্রিকানদের সাথে রাশিয়ানদের লাইফস্টাইলের কোনো মিল নেই। আরবদের লাইফস্টাইল থেকে অস্ট্রেলিয়ানদের লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা। এক এক সমাজের মানুষ এক এক ধরনের লাইফস্টাইল ধারণ করে। পিঁপড়েরাও ঠিক সেই রকম। পৃথিবীতে প্রায় বাইশ হাজারেরও বেশি প্রজাতির পিঁপড়ে আছে। এদের লাইফস্টাইলও ভিন্ন ভিন্ন রকমের। মানুষ সামাজিক জীব। আমরা যেমন সমাজবদ্ধ হয়ে বসবাস করি, একইভাবে পিঁপড়েরাও মিলেমিশে বসবাস করে। আমাদের মতো ভিন্ন ভিন্ন রকম সমাজ ব্যবস্থা ওদেরও আছে। আমাদের মধ্যে যেমন ছোট বড়, মালিক শ্রমিক, কর্তাকর্মী ইত্যাদি শ্রম বিভাজন আছে, ওদের ভিতরেও শ্রম বিভাজন আছে। তবে পিঁপড়েরা সব ফেরেশতা নয়, ভালো খারাপ ওদের মধ্যেও আছে। ওরা আলাদা আলাদা কলোনিতে সংঘবদ্ধভাবে জীবনযাপন করে। এক কলোনির পিঁপড়ে সুযোগ পেলে অন্য কলোনির খাবার দাবার চুরি করে, অন্যের উপর আক্রমণও করে। শাস্তি থেকে বাঁচতে মাঝে মধ্যে গা ঢাকাও দেয়। ওইটুকুন পিঁপড়ে সাইজে ছোট হলেও অনেক দিক থেকে আমাদের চেয়ে ঢের বেশি। অর্থাৎ আমরা দুটি পা নিয়ে চলাফেরা করি, সেখানে পিঁপড়ের আছে ছয়টি পা। আমাদের শরীর একটা পাকস্থলী দিয়ে তৈরি, অথচ পিঁপড়ের আছে দুই দুইটি পাকস্থলী। একটা দিয়ে নিজে খায়, বাকিটা অন্যদের জন্য খাবার রাখে। আর পিঁপড়ের ভার উত্তোলনের ক্ষমতা তো কল্পনাই করা যায় না। ওরা ওদের দেহের দশ থেকে একশো গুণ পর্যন্ত ভারী বস্তু বহন করতে পারে। মনে করুন আপনার ওজন সত্তর কেজি। আপনার যদি পিঁপড়ের মতো যোগ্যতা থাকত, তাহলে রাস্তায় হঠাৎ আপনার বাইক অকেজো হয়ে গেলে বাইকটাকে এক হাতে ঝুলিয়ে হেলে দুলে দিব্যি বাসায় নিয়ে আসতে পারতেন। আপনি ভাবতে পারেন, এত ভারী জিনিস মাথায় তুলতে গেলে তো আপনি দমবন্ধ হয়ে মারা যাবেন। কিন্তু পিঁপড়ের দমবন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই, কেননা পিঁপড়ের তো ফুসফুসেই নেই। নিঃশ্বাস নেওয়ার জন্য ওদের সমগ্র শরীরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে। সেগুলো থেকে ওরা অক্সিজেন নেয়, আবার সেখান দিয়েই কার্বন ডাই অক্সাইড ছাড়ে। এতটুকু একটা পিঁপড়ের দেহে কয়েক ডজন অঙ্গ প্রত্যঙ্গ আছে। এদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই অবাক করা কাজ করে থাকে। যেমন ওদের মাথার সামনের ভাগে দুটি অ্যান্টেনা থাকে। ওটা দিয়ে চলাফেরার সময় ওরা নির্দিষ্ট কলোনির পিঁপড়াকে চিনতে পারে। শারীরিকভাবে কুশলাদি বিনিময় করতেও ওরা এই অ্যান্টেনা ব্যবহার করে। খাবারের সন্ধানে বের হলে যাওয়ার পথে ওরা ফেরোমন নামে এক ধরনের পদার্থ ফেলতে ফেলতে যায়।
যখন খাবার খুঁজে পায় তখন সংকেত দেয়, আর কলোনির অন্য পিঁপড়েরাও ওই ফেরোমন অনুসরণ করতে করতে খাবারের জায়গায় পৌঁছে যায়। অবশ্য সব পিঁপড়ে খাবার জোগাড় করার কাজ করে না, প্রত্যেকের আলাদা আলাদা দায়িত্ব আছে। এটা বুঝতে হলে ওদের জন্ম থেকে হিসাব করতে হবে। পিঁপড়ের জন্মগ্রহণ প্রক্রিয়া তা আবার বড় ধরনের অবাক করা কাণ্ড। পিঁপড়েরা যখন জন্মগ্রহণ করে তখন ওদের মধ্যে কিছু থাকে পুরুষ পিঁপড়ে, আবার কিছু থাকে রানী পিঁপড়ে, আর কিছু থাকে নারী পিঁপড়ে। লিঙ্গগতভাবে রানী আর নারী পিঁপড়ে এক হলেও কাজের দিক থেকে ওরা এক নয়। একটা পিঁপড়ের কলোনিতে রানী পিঁপড়ের পরিমাণ খুবই কম, কখনো বা মাত্র একটা। এরা সবসময় বাসার ভিতরেই থাকে। বাকি যত পিঁপড়ে সবই নারী কর্মী। কলোনির সব কাজকর্ম এই নারী পিঁপড়েকেই করতে হয়। খাবার সংগ্রহ, রানীর খেদমত, কলোনির সুরক্ষা, হাটবাজার করা সব এই নারী পিঁপড়েই করে থাকে। আর পুরুষ পিঁপড়ের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। জন্মের পর রানী আর পুরুষ পিঁপড়ে পাখাসহ বেড়ে ওঠে। প্রাপ্তবয়স্ক হওয়ার পর শারীরিক মিলনের জন্য এরা কলোনি থেকে উড়ে বেরিয়ে যায়। এরপর উড়ন্ত অবস্থায় শূন্যেই এদের শারীরিক মিলন হয়। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হলো, এই মিলনের পরপরই পুরুষ পিঁপড়েটা নিচে পড়ে গিয়ে মারা যায়। তবে বেঁচে যায় রানী পিঁপড়ে। কিন্তু বেঁচে গেলেও ওরার জন্য শরীরে যে দুটি পাখা ছিল তা শরীর থেকে ঝরে যায়। এরপর রানীর পেটে ডিম আসে। একবার শারীরিক মিলনের পর পেটে আজীবন ডিম আসতে থাকে। দ্বিতীয়বার শারীরিক মিলনের দরকার হয় না। ডিম আসার পর পিঁপড়ে মাটির নিচে বাসা বাঁধে। এক পর্যায়ে ডিম পাড়ে, ডিম লার্ভায় পরিণত হয়। এরপর সেটা আবার টিউবায় রূপান্তর হয় এবং সবশেষে টিউবা থেকে হাজার হাজার পিঁপড়ের জন্ম হয়। প্রিয় সুধী, এতক্ষণ আমরা পিঁপড়ের জীবন সংক্রান্ত বৈজ্ঞানিক কিছু তথ্য জানলাম। চলুন এবারে এই তথ্যগুলো কোরআনের সাথে মিলিয়ে নেই। আর এজন্য আমরা পবিত্র কোরআনে পিঁপড়ে সম্পর্কে যে সূরা অর্থাৎ সূরা নামলের সতেরো এবং আঠারো নং আয়াতের দিকে লক্ষ্য করব। এই আয়াতে বলা হয়েছে, সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে। অতঃপর তাদের বিভিন্ন দলে বিভক্ত করা হলো। যখন তারা পিপীলিকা অধ্যুষিত এলাকায় পৌঁছল, তখন একটি পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞতাসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। প্রিয় সুধী, ভাবতে পারেন এখানে তো একটি ঘটনার কথা বলা হয়েছে, এর দ্বারা পিঁপড়ের জীবন রহস্যের কী বা প্রমাণ হতে পারে? এই সূরার আঠারো নং আয়াতের শব্দ চয়নের দিকে গভীর দৃষ্টিপাত করলে পিঁপড়ে সম্পর্কে অনেক তথ্য আমরা পেয়ে যাব। একটা সময় মানুষ জানত পিঁপড়ের কাজ হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়া আর মানুষ কামড়ানো। এরা যখন যেথায় ইচ্ছা ছুটে যায়, একটা ছন্নছাড়া জীবনযাপন করে। কিন্তু উনিশশো নব্বই সালে বার্ট হোল্ডোবলার এবং এডওয়ার্ড উইলসন দীর্ঘ গবেষণা করে The ants নামে একটি বিখ্যাত বই প্রকাশ করেন। বইটি বিজ্ঞান মহলে ব্যাপক হইচই ফেলে। বইটিতে পিঁপড়ে সম্পর্কে এমন সব নতুন এবং আশ্চর্যজনক কথা ছিল যে পরের বছর এটি পুরস্কারপ্রাপ্ত হয়। আর সেই বইটির মাধ্যমে আমরা জানতে পারি পিঁপড়েরা সমাজবদ্ধভাবে বসবাস করে, মিলেমিশে এক জায়গায় দলবদ্ধ থাকে। এবার চলুন পবিত্র কোরআনের নিখুঁত শব্দচয়নের দিকে লক্ষ্য করা যাক। প্রিয় সুধী, এই যে সূরা নামলের আঠারো নং আয়াত, এই আয়াতটিকে এবার আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। আয়াতের প্রথম অংশ হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি, অর্থ যখন সে পিঁপড়ে অধ্যুষিত এলাকায় পৌঁছল। প্রিয় সুধী, অধ্যুষিত এলাকা বলতে বোঝায় যেখানে আদিবাসীরা মিলেমিশে বসবাস করে, রীতিনীতি পালন করে, প্রভাব অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। যেমন আমাদের দেশের পাহাড়ি অঞ্চলগুলো, এটা আদিবাসী অধ্যুষিত অঞ্চল। এখানে পাহাড়িরা মিলেমিশে নিজেদের রীতিনীতি পালন করে বসবাস করে। অতএব পিঁপড়ে অধ্যুষিত এলাকা বলতে বোঝানো হয়েছে যে উপত্যকায় স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে পিঁপড়েরা মিলেমিশে বসবাস করে, তাকে পিঁপড়ে অধ্যুষিত এলাকা বলে। এবার পবিত্র কোরআনের শব্দ চয়নের দিকে লক্ষ্য করুন। পিঁপড়ের আবাসস্থল বোঝাতে ওয়াদিন শব্দটি ব্যবহার করা হয়েছে। শব্দটির অর্থ উপত্যকা, আর পিঁপড়ের উপত্যকা বলতে বোঝায় যেখানে পিঁপড়েরা মিলেমিশে একত্রে দলবদ্ধ জীবনযাপন করে। বার্ড হোল্ডোবলার এবং এডওয়ার্ড উইলসন দীর্ঘ গবেষণা করে উনিশশো নব্বই সালে পিঁপড়ের দলবদ্ধ জীবনযাপনের কথা বলেন। তারও বহু আগে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদিন নামলি বা পিঁপড়ের উপত্যকা শব্দটি ব্যবহারের মাধ্যমে পিঁপড়ের সংঘবদ্ধ জীবনযাপনের কথা বলে দিয়েছেন। এবার চলুন আয়াতের পরবর্তী অংশের দিকে লক্ষ্য করা যাক। এখানে বলা হয়েছে কলাত নামলাতুন, অর্থ পিঁপড়ে বলল। পিঁপড়ের জীবনাচরণ নিয়ে প্রাচীনকাল থেকে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা ছিল। এরা কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ করে, ভাব বিনিময় করে ইত্যাদি। কিন্তু গত শতাব্দীর শেষের দিকে আবিষ্কার হয় পিঁপড়েরা ফেরোমন নামক রাসায়নিক পদার্থের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। তখনও পর্যন্ত এটা বলা হতো যে পিঁপড়ে নিয়ে কোরআনে ভুল তথ্য দেওয়া আছে। একসময় অনেক ঢাকঢোল পিটিয়ে কোরআনের এ ভুল প্রচার প্রসার করা হতো। যদি কোরআনে কলাত নামলাতুন অর্থ পিঁপড়ে বলল এই কথার পরিবর্তে আশারাতুন নামলাতুন অর্থ পিঁপড়ে ইঙ্গিত করল এমন কথা বলা থাকত, তাহলে এ নিয়ে কোনো বিতর্ক তৈরি হতো না। কিন্তু বিপত্তিটা বাঁধল কলাত নামলাতুন শব্দ নিয়ে। তারা বলতো পিঁপড়ে কথা বলতে পারে, ব্যাপারটা তো কল্পনাই করা যায় না। এরপর দুই হাজার নয় সালে একটা চমৎকার ঘটনা ঘটল। বিখ্যাত টিভি চ্যানেল এবিসি নিউজ একটা রিপোর্ট প্রকাশ করেছে। পিঁপড়ের বাসায় উচ্চ সংবেদনশীল মাইক্রোফোন সেট করে দেখা গেল পিঁপড়েরা শুধু ফেরোমন দিয়ে যোগাযোগ নয়, বরং শব্দ করেও কথা বলতে পারে। প্রিয় সুধী, এই নিউজের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন।
এই শব্দ কলাত নামলাতুন এর মধ্যে আরও একটা বিস্ময়কর ব্যাপার আছে, আর তা হল প্রযুক্তির কল্যাণে আমরা পিঁপড়ের লিঙ্গ নির্ধারণ করতে পেরেছি। আজ আমরা জানি পুরুষ পিঁপড়ে প্রজনন প্রক্রিয়ার প্রথম ধাপেই মারা যায়। এরা প্রজননে সহযোগিতা ছাড়া অন্য কোনো কাজ করার সুযোগ পায় না। সুতরাং খাদ্য সংগ্রহ, কলোনি পাহারা, শত্রুর সাথে লড়াইসহ বাইরের সমস্ত কাজ নারী পিঁপড়েকেই করতে হয়। এজন্য স্বাভাবিকভাবেই বাইরের সমস্ত নির্দেশনা এই নারী কিংবা রানী পিঁপড়ের পক্ষ থেকেই এসে থাকবে। অন্যদিকে দুই হাজার নয় সালের দ্য টাইমসে একটি আর্টিকেল প্রকাশিত হয়, সেখানে রানী পিঁপড়ের নির্দেশনা দেওয়ার ক্ষমতার কথা বলা হয়েছে। পিঁপড়ের এই শ্রম বিভাজন থেকে আমরা এতটুকু বলতে পারি, যেহেতু পুরুষ পিঁপড়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্ব পর্যন্ত ঘরেই থাকে, সুতরাং বাইরে কি হচ্ছে না না হচ্ছে, দূর থেকে কি আসছে না না আসছে তা তাদের দেখার কথা নয়। পবিত্র কোরআনে উল্লিখিত আয়াতে যে নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ তোমরা তোমাদের গৃহসমূহে প্রবেশ করো, এই নির্দেশটি নিঃসন্দেহে নারী পিঁপড়েরই ছিল। এবার আমরা কলাত শব্দটির দিকে একটু দৃষ্টি দেব। আরবি ব্যাকরণগতভাবে কলাত শব্দের অর্থ একজন নারী বলল। এই কলাত শব্দের শেষে একটা হরফ সাকিনযুক্ত তা। যদি এই সাকিনযুক্ত তা না থাকত তাহলে অর্থ হতো একজন পুরুষ বলল। প্রাচীন যুগ, মধ্যযুগ পার করে এলেও এই তা হরফটা না থাকলে বিজ্ঞানের এই যুগে এসে কোরআন ভুল বলে প্রমাণিত হতো। অথচ ভেবে দেখুন কতটা নিখুঁত শব্দচয়নের মাধ্যমে আল্লাহ তাআলা এখানে নারী পিঁপড়ের কথা বলার প্রসঙ্গ উপস্থাপন করেছেন। সুবহানাল্লাহ। আরবি ব্যাকরণে ক্রিয়াপদ স্ত্রীবাচক হলে নামপদও স্ত্রীবাচক হয়। এখানে লক্ষ্য করলে দেখা যাবে কলাত শব্দটি একটি স্ত্রীবাচক ক্রিয়াপদ। এরপর আল্লাহ তাআলা পুরুষবাচক নামলুন শব্দ ব্যবহার না করে স্ত্রীবাচক নামলাতুন শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ কথা বলার কাজটি এখানে নারী পিঁপড়েই করেছে। এবার ভেবে দেখুন, সাড়ে চোদ্দ শত বছর পূর্বে তো প্রযুক্তির পও ছিল না, আর উচ্চ সংবেদনশীল মাইক্রোফোনের কথা তো কল্পনাই করা যায় না। তাহলে কোরআনে কিভাবে বলা হলো পিঁপড়েরা কথা বলতে পারে আর বাইরের নির্দেশনা নারীর মাধ্যমেই আসে? চলুন এবার সামনের দিকে আগাই। আরবিতে বুদ্ধিমান, বিবেকবান, জ্ঞানসম্পন্নদের সম্বোধন করতে ইয়া আইয়ুহা শব্দটি ব্যবহার করা হয়, আর এখানে পিঁপড়ের ক্ষেত্রেও একই শব্দ ব্যবহৃত হয়েছে। ভাবতে পারেন পিঁপড়েরও কি বিবেক বুদ্ধি আছে? হ্যাঁ, পিঁপড়েরও বিবেক বুদ্ধি আছে। পিঁপড়ের বুদ্ধি আছে বলেই মানুষ পৃথিবীতে আসারও পাঁচ কোটি বছর আগে থেকে পৃথিবীতে পিঁপড়ে টিকে আছে। ওরা সংগৃহীত শস্য ভিজে গেলে শুকাতে দেয়, আর সেটা যাতে অঙ্কুরিত না হতে পারে সেজন্য শস্যের মূল কেটে দেয়। ওদের বিচক্ষণতা অনেক ক্ষেত্রে মানুষের চেয়ে বেশি। কোনো কোনো প্রজাতির পিঁপড়ে রোগাক্রান্ত হলে বুঝতে পারে যে সে হয়তো আর বাঁচবে না। তার রোগ যাতে অন্য পিঁপড়েদের মধ্যে সংক্রমিত না হয় সেজন্য সে কৌশলে কলোনি ছেড়ে দূরে চলে যায় এবং কলোনির বাইরেই একাকী থাকা অবস্থায় মৃত্যুবরণ করে।
প্রিয় সুধী, আমরা এতক্ষণ জানলাম নারী পিঁপড়েরাই বাইরের কাজ করে। যেহেতু এদের কোনো ডানা নেই, তাই এরা মাটিতেই হাঁটাহাঁটি ও দৌড়াদৌড়ি করে বেড়ায়। এখন এদের যদি কোনো বিপদ আসে তাহলে অবশ্যই এরা মাটি কিংবা বালির মধ্যে ঢুকে পড়বে। যেহেতু বিপদ আসছে আর এরা উড়তেও পারবে না, দৌড়েও বেশি দূর এগোতে পারবে না, সেজন্য প্রয়োজন নিরাপদ কোথাও ঢুকে পড়া। লক্ষ্য করে দেখুন পবিত্র কোরআনের আয়াতটি, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। এখানে উদখুলু শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ তোমরা প্রবেশ করো বা ঢুকে পড়ো। যদি এখানে দৌড় দেওয়া শব্দ ব্যবহার হতো তাহলে কোরআন হতো অযৌক্তিক, উড়াল দেওয়ার কথা বলা হলে কোরআন হতো অবৈজ্ঞানিক। অথচ আল্লাহ তাআলা কি চমৎকারভাবে উদখুলু শব্দটি ব্যবহার করেছেন। অক্সফোর্ড ওয়াইল্ড ওয়েবসাইট অনুযায়ী পিঁপড়েরা মাটির নিচে কলোনি তৈরি করতে পারে। কোনোটায় রানী থাকে, কোনোটায় ডিম ও লার্ভা থাকে, কোনোটায় খাদ্য মজুদ থাকে, আবার কোনোটায় কর্মীরা থাকে। এর দ্বারা বোঝা যায় পিঁপড়ের কলোনিতে একাধিক ঘর থাকে। তাহলে বিপদ এলে অবশ্যই এরা সেই ঘরগুলোতে ঢুকে পড়বে। আর পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে উদখুলু মাসাকিনাকুম। এখানে এই শব্দ দুটি বহুবচনে ব্যবহৃত হয়েছে, যার অর্থ তোমরা তোমাদের ঘরসমূহে প্রবেশ করো। বর্তমানে আমরা যেমন পিঁপড়ের একাধিক ঘরের কথা জানি, একইভাবে পবিত্র কোরআনও পিঁপড়ের একাধিক ঘরের কথা বলেছে। পিঁপড়ে যেই কাজ যেইভাবে করে, কোরআনও সেই কাজের কথা ঠিক সেভাবেই উল্লেখ করেছে। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল কোরআনের জ্ঞান দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।